উনি যখন ইমাম আলী মাকাম যখন কারবালার দিকে যাচ্ছে, এমন সময় এজিদি বাহিনী থেকে একজন দূত আসলো, খবর নিয়ে একজন দূত আসলো, এসে বলল, আই ইমাম আলী মাকাম, আই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনার কাছে, আমাকে এজিদ বাহিনী পাঠিয়েছে আপনার কাছে, আপনার সাথে যুদ্ধ জং করার জন্য, এটার খবর নিয়ে ওরা তৈরি হয়েছে, আপনি আপনি তৈরি হয়েছেন কিনা এটার খবর নিয়ে আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, কিন্তু আমি সেই খবর নিয়ে আপনার কাছে আমি আসি নাই, আমি এসেছি আপনার কাছে, আপনার কদমে পাকে আমার একটু জায়গা হবে কিনা।
হুর আলাইহিস সালাম ওনার নাম।
তখন ইমাম আলী মাকাম বলতেছেন, তোমার নাম কি? বলবে যে আমি আমার আমি এমন অপরাধী, আমার নাম আমি মুখে আনতে পারতেছি না, কে তুমি বলো, তোমার পরিচয় দাও। আই ইমাম আলী মাকাম, আমি হচ্ছি সেই অপরাধী যে নাকি আপনাকে কুফাতে যেতে না দিয়ে ভুলিয়ে ভালিয়ে আপনাকে কারবালার ময়দানে নিয়ে এসেছি, আমি সেই অপরাধী, আমাকে আমার কি আপনার দরবারে আর ক্ষমা হবে কিনা, আপনার কাছে আমার কি ক্ষমা আছে কিনা? আপনার কাছে যদি ক্ষমা থাকে তাহলে আপনার কদমে পাক আমাকে একটু জায়গা দেন। বলো তোমার নাম কি? বলে আমার নাম হচ্ছে হুর, আমাকে হুর বলে মানুষে ডাকে। তো তুমি কি এখন এজিদি এজিদি বাহিনীর পক্ষ হয়ে আমার সাথে যুদ্ধ করবে না? না না না, আমি এজিদি বাহিনীর পক্ষ হয়ে যুদ্ধ করব না, আমি আপনার পক্ষ হয়ে এজিদি বাহিনীর সাথে লড়বো। ঠিক আছে, তুমি আমার কথা আমার যাও, আমি আমার নানা জানকে বলবো যে আল্লাহ না, আমার নানা জান যেন, আল্লাহর হাবিব যেন তোমাকে দুনিয়াতেও ক্ষমা করে দেয়, আখিরাতেও ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। এখন অনেকে বলে, এখানে একটা কথা, অনেকে বলে যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু, হোসাইনি মানে খালি জজবা, খালি যুদ্ধ, মারামারি, দলাদলি। হ্যাঁ, ইমাম হোসাইন মানে জজবা নয়, মারামারি নয়, ইমাম হোসাইন মানে উদার মন মানসিকতা, যেটা এই হুরকে ক্ষমা করে দেওয়ার মাধ্যমে প্রমাণিত হয়। ইমাম হোসাইন কারবালার ময়দানে যুদ্ধ করতে, জং করতে আসে নাই, মারামারি করতে আসে নাই। এই হুর হুর আলাইহিস সালামকে, এই হুরকে ইমাম আলী মাকাম বলতেছেন, আসো তুমি আমার কদমে পাকে চলে আসো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আমি আমি নানা জানকে বলবো, আমার নানা জানও যাতে তোমাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। তখন হুর বলতেছে, না না, আমার এই জিন্দা, আমার জিন্দা রূহ আপনাকে ভুলিয়ে বালিয়ে কুফাতে যেতে না দিয়ে আপনাকে কারবালার ময়দানে নিয়ে এসেছে, সেই জন্য আমি আমার রূহকে একটা শাস্তি দিব, আমার বডিকে একটা আমি শাস্তি দিয়ে তারপর আপনার কদমে পাকে আসবো, এর আগে আমি আসবো না। কিরকম ভাবে আসবো, কিরকম ভাবে আসবো হুজুর? আমি আমি জান থাকতে আপনার কদমে আসবো না। আমি শহীদ হয়ে আমি যখন কারবালার ময়দানে এজিদি বাহিনীর সাথে আমি যুদ্ধ করে, ইবনে জিয়াদ বাহিনী ইবনে জিয়াদের সাথে যুদ্ধ করে আমি শহীদ হওয়ার পরে আপনি আমাকে কোলে করে আপনার কাছে নিয়ে আসবেন।
সুবহানাল্লাহ।
আমি এমনি আসবো না আপনার কদমে, আমার সেই যোগ্যতা নাই। আমি আপনার সাথে এমন বেয়াদবি করেছি, আমার সেই যোগ্যতা নাই যে আমি আপনার কদমে পাকে আসবো। আমি আমার জানকে, আমি আমার আমার রুহ যে, আমার এই বডি যে আপনার সাথে বেওফাগিরি করেছে, আমার আপনার নানা জানের কলমা কলমা পড়ে আপনার সাথে যে বেওফাগিরি করেছে, আমার বডি, আমার শরীর, আমি আমার বডিকে আমি কি শাস্তি দিতে চাই। আমি আমার বডিকে, আমার শরীরকে আমি আহলে বাইতের জন্য, আপনার জন্য আমি এজিদি বাহিনীর কাছে আমার আমি শাহাদাত বরণ করে আপনি সেখান থেকে আমাকে কোলে করে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। সালাতু।